আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি জি?
আরফরাজ শেখ।
তোমার নাম?
আরফরাজ শেখ।
তোমার?
আমার নাম হলো মনিরুল শেখ।
হুম, শেখ। বাড়ি কোথায়?
রামচন্দ্রপুর।
থানা?
পাকুড়।
পাকুড়। তোমার বাড়ি কোথায়?
রামচন্দ্রপুর।
তোমার বাবার নাম কি?
ইদু শেখ।
ইদু শেখ। তোমার বাবার নাম?
আজফারুল শেখ।
আজফারুল শেখ। তোমরা পড়াশোনা মাদ্রাসাতে করছো না
স্কুলে।
স্কুলে? তুমি মাদ্রাসায়?
স্কুলে।
স্কুলে? মাদ্রাসা মসজিদ যাও না?
যাই মসজিদ।
আরবি পড়ো না?
আরবি না।
পড়ো না। তুমি?
মাদ্রাসা যাই না মসজিদ যাই।
মসজিদ মক্তব যাও?
হ্যাঁ।
ও, তো তুমি দুয়া টুয়া জানো?
দুয়া হুম।
কিসের দোয়া জানো?
দুধ পান করা।
বলো তো।
আল্লাহুম্মা বারিক আল্লাহুম্মা বারিক লাহা ফি ওয়াজিদনা মিনহু।
তুমি একটা দোয়া বলো তো কিছু।
আল্লাহুম্মা বারিক মাকামু।
ও, শুনে কি দোয়া? ও, এটা দর্শক, এটা সোয়ার দোয়া বলছে। তো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
না।
নামাজ পড়ো না?
না।
তুমি নামাজ পড়ো?
না।
তো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
হুম।
হুম, তুমিও পড়বে, হ্যাঁ, আজ থেকে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
আর তোমাকে আমি কয়টা বই দিচ্ছি, এই বইটি রাখবেন অবশ্যই, আর মসজিদ দেবেন। একটা বই দিচ্ছি, একটা নুরানি ধরো, একটা চামান ইসলাম কায়দা, একটা সহি দুয়ায়ে উর্দু। হুম, মসজিদ যাবে, মক্ত যাবে, তো এই তিনটাই বই সঙ্গে করে নিয়ে যাবে সাথে, হ্যাঁ। আর তুমিও তো স্কুলের ছাত্র না?
হুম।
স্কুলে পড়ো, ভালো কথা, কিন্তু তার সাথে আরবি পড়তে হবে, আরবি টু উর্দু পড়তে হবে। মক্তব যাবে, মসজিদ যাবে, তারপরে মাদ্রাসাতে ভর্তি হবে, হ্যাঁ।
ঠিক আছে।
তো আমার তরফ থেকে আপনারাকে এই বইটি পড়তে দিলাম, দান করলাম। হুম, বইটি মসজিদে যেয়ে পড়াশোনা করবে, ঠিক?
ঠিক আছে।
তো দর্শক, আমি এদেরকে তিনটা তিনটা করে ছটা বই দিচ্ছি। এরা ছোট ছোট ছেলে, এরা মক্তব যাবে, কিছু আরবি জানার দরকার আছে। আর তোমরা বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ঠিক?
ঠিক।
তুমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে,
ঠিক।
ঠিক আছে? তো দর্শক, এই ছোট ছোট ছেলেগুলাকে দিচ্ছেন, এরা কালকে থেকে ইনশাআল্লাহ নামাজ পড়বে আর মক্তব আরবি নমাজের দোয়াগালা একটু যে শিখতে যাবে। তো যদি বেশ ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা দেখার পরে বেশি বেশি করে শেয়ার লাইক করে দেবেন। একটু তোমরা দর্শককে বলে দাও।
বেশি করে শেয়ার করে দেবেন, লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও। তুমি বলে দাও।
বেশি করে শেয়ার করে দিবেন, লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন।
তো ঠিক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।